দর্শক আসসালামু আলাইকুম। ভাই ভাই এগ্রো ফার্ম, আমরা রয়েছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ এলাকার প্রীতিবাজারে।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রসের রহমতে দর্শক ভাইদের দোয়ায় অনেক ভালো।
ভালো। আচ্ছা, তো আজকে কি দিচ্ছেন আসলে?
আজকে দিব আর কি, এমনি খামার দেখা দিই আর দুইটা ছোট গরু দিব।
আচ্ছা, একটু খামার দেখা দিবেন আর দুইটা ছোট গরু দিবেন।
কোনো
তো এই যে খামারের মধ্যে যে গরুটা এখন দেখছি, মেরা সিং,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা বিক্রি হয়ে গেছে।
ও বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
ও বাবা, তাহলে দেখায় লাভ কি?
এইটা আর ওই যে ওই সেটা একটা আছে, এই দুইটা কালকে রংপুরের ভাই এসেছিল, ওনার মা এবং উনি এসেছিল।
হ্যাঁ, আচ্ছা,
কালকে তো সকাল আর বিকাল দহন করে মায়না দিয়ে চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালকে ডেলিভারি দিবে গেল এটা।
কালকে ডেলিভারি দেবো আর কি।
তারপরে
আর এই যে এইটা, এইটা আর এই যে এইটা,
হুম, হ্যাঁ, এইটা এটা এইটা আগে বলেন, এটা কি?
হ্যাঁ এইটা, এটাও বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি?
হ্যাঁ এইটা আমার মাদারীপুরের এক বোন, এইটা আর এইটা আমি ওনাদেরকে ওনাদেরকে দুইটা গাড়ি দিছিলাম গত অঘ্রাণ মাসে, তো দুই দাঁত করে বয়স দিছিলাম।
হ্যাঁ, কোনটা? হ্যাঁ, আচ্ছা, হুম
তো কয়েকদিন ধরে ফোন দিচ্ছে যে ভাই তোমার হাত দিয়ে যেহেতু আমার খামার শুরু, তো ঠিক আছে তুমি যখন প্রথম দুইটা আমাকে দিছ তো মাশাআল্লাহ ভালো পাইছি, তো তুমি আবার আমাকে দুইটা দাও, হ্যাঁ কিন্তু বয়স কাঁচা লাগবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আরও দুইটা দাও। আচ্ছা
আমি বললাম আবার গরু তো আছে, এই যে এটা, এটা কিন্তু দুই দাঁত, এটা বাচ্চা, এটা দুই দাঁত, আর ওই যেটা ছেঁকতেছে ওটা চার দাঁত।
আচ্ছা, দুই দাঁত। হুম, ওইটা ছাড়, চার দাঁত।
হ্যাঁ তো ছবি পাঠাই দিলাম আর ভিডিও ফোনে দেখাইলাম, তো বলতেছে ঠিক আছে এই দুইটা গরু আমি নিলাম, এই দুইটা তখন ওই আপা নিছে আর কি।
হুম, মাদারীপুরের আবার।
হ্যাঁ আর উনি সার গরু মনে হয় চারটা নিবে, আজকে অ্যাকাউন্টে আমার টাকা লাগাবে, সারগুলো ম্যানেজ করে ডেলিভারি দিয়ে দিতে হবে, মানে ছোট ছোট সারগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বলছে আমি আসবো, এই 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 চারটা আসো, এই ছয়টা, তারপর আমি আসবো, আসে বলবো যে আমার ছোট ভাই আমার খাবার তৈরি করে দিছে, এই কথা বলছি আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কথা বলছে।
হ্যাঁ তো উনি আসেনি,
তাহলে তো খামারে তাহলে তো গরু নাই, আছে?
আছে গরু আর নাই কেন, গরু কেন থাকবে না?
আচ্ছা,
আমি যদি গরু সংগ্রহ করতে না পারি, কাস্টমারকে দিতে না পারি, তাহলে তো আমার কি, আমার তো তাহলে হাত দালাল বলবে, বুঝেন না?
হ্যাঁ, হাত হাত দাঁড়া বলবে। আচ্ছা, তাহলে তো এখানে তিনটা গরু বিক্রি বিক্রি।
হ্যাঁ এই তিনটে বিক্রি,
আচ্ছা, আর বাইরে যে দেখতেছি এগুলা কি?
বাইরে দুটা দিব, কয় কিছু ভাই চাচ্ছে ছোট গরু, বুঝছেন?
জার্সি? এটা তো জার্সি।
জার্সি, হ্যাঁ জার্সি দুটাই।
আচ্ছা, দুটাই জার্সি। তা আপনি আমার দিকে করেন।
হ্যাঁ তো আসসালামু আলাইকুম।
আবার কে?
এই যে আপা ফোন দিছে, এই যে যে আপা নিছে মাদারীপুরে, এই যে আপনার গরু, হ্যাঁ এটা উঁচা, অনেক উঁচা।
কোন আপা? মাদারীপুরের আপা?
এই যে ইউটিউবার ভাইয়ের সাথে কথা বলেন, গতবার যে গরুগুলা দিছিলাম কেমন হয়েছে এগুলা?
না না না, এখন কথা বলবো না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কথা বল, কথা বল।
আপা গতবার গরুগুলা কেমন পাইছিলেন?
না, ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
তারপরে এই দুটা দিলাম না, এই যে এইটা একটা, আর এই যে এইটা একটা।
হুম
এটা বড় না গরু?
হ্যাঁ বড় বড় গরু বড়। এটা কেবল দুই দাঁত, আর চার দাঁত। এই যে আমার খামার দেখাচ্ছে, দেখছেন? এ অনেক গরু আছে,
হুম
অনেক গরু আছে তো। আমার গরুগুলা কই?
এই যে আপনার
এটা দিছিলাম অদাঁত, এটা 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 অদাঁত দিছিলাম, এখন মনে দাঁত হয়েছে।
হুম আচ্ছা।
এটা অর্ডার।
হ্যাঁ
হ্যাঁ, এটা যাচ্ছে। হ্যাঁ, এটা একটা,
এই এই যে এটা একটা দিছিলাম, দুই দাঁত, এটা এটা দুই দাঁত।
হুম আচ্ছা আচ্ছা।
এটা দুইটা।
হ্যাঁ
এখন এখন দুধ কেমন হচ্ছে জিজ্ঞাসা?
আপা গরু প্রেগনেন্ট হয়েছে না?
এই একটা হইছে, একটা হয় না, বীজ রাখে না কে ভাই কোন তো?
ও একটা রাখে না, কোনটা দুই দাঁতটা রাখে না, না ওদাঁতটা?
না, এই দুইটা যেটা এটা এটাই রাখে না, এটা চার পাঁচবার দেওয়া হয়ে গেছে।
ওটা ওয়াশ করে ভালো মতো ওয়াশ করে আবার ভালো মতো বীজ দিয়েন ভালো করে, ওটা ওয়াশ করতে হবে।
হ্যাঁ, ডাক্তার দেখাইতেছে, ডাক্তার দেখ।
হ্যাঁ
এই যে নতুনটা উঠাইছি খামার, এই যে।
ওই পাশে নতুন শেড।
ও আল্লাহ আপনার মনে আশা পূরণ করুক।
প্রথমে দেখালেন দুটো, এখন হয়ে গেল তিনটা।
তিনটা,
কারণ কি?
একটা দেখতেছি জায়গাটা গ্যাপ খারাপ দেখাচ্ছে, একটা বাইর করে দিলাম।
খারাপ দেখাচ্ছে। বাহ।
বাচ্চা কেবল খালি দুই তিন দিন হচ্ছে আছে,
আচ্ছা দেখি চলেন।
এটা আজকে তিন দিনের বাচ্চা, খালি তিন দিন দিছে।
হ্যাঁ
যদি কোনো দর্শক ভাই নেয় আমার এখানে আরো দুই চার দিন রাখে নিতে হবে, সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আরো দু চার দিন রাখে।
এটা বডি ডবল, কিন্তু ডবল বডির একটা গরু, বয়স এটা ছয় দাঁত,
আচ্ছা, বয়স ছয় দাঁত। বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা সার বাচ্চা।
দুধ কতটুকু?
এটা দুধ শুনেন, বাচ্চা এখন আমরা আটকাই না, এইভাবে সারা আছে না, এখন দোয়াবো প্রায় ছয় সাত কেজির মতো চলে আসবে, আবার বিকালে তিন চার কেজি চলে আসবে।
হুম আচ্ছা আচ্ছা,
এই গরুটা দুধে আমি গ্যারেন্টি দিতে পারবো না, দুধ মনে হয় পনেরো কেজি হইতে পারে যদি মেনটেন করতে পারে।
যদি মেনটেন করতে পারে। আর যাতে কি
এটা যাতে এটা জার্সির মধ্যে ক্রস, এটা
জার্সির মধ্যে ক্রস, বয়স ছয় দাঁত।
বয়স এটা ছয় দাঁত। হুম এইটা একটা, এই যে এখানে একটা জার্সির মধ্যে, জার্সির মধ্যে ক্রস এটাও।
আচ্ছা, গেল এটা একটা। তারপর এইটাও জার্সির মধ্যে। হ্যাঁ
এ ভাই এক কেউ খালি জার্সি গরু খুঁজতেছে, বুঝছে?
হ্যাঁ,
জার্সি তো মিলে না আমাদের এদিকে, জার্সিটা খুব কম।
কম।
তাহলে এটার বাছুর কোনটা?
এটার বাছুর হচ্ছে এই যে ষাঁড় বাছুর, এই যে ষাঁড় বাছুর।
ষাঁড় বাছুর। হ্যাঁ।
বাচ্চা দেখেন পা গুলা কি মোটা মোটা হয় বাচ্চাগুলো।
হুম
এই দেখেন ভাষার চামড়াটা দেখছেন, এই যে ভাষা ভাষা সেটা একদম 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 চামড়া পাতলা।
হুম হুম আচ্ছা,
আর এইখানে একটা আছে,
এটার আগে বিস্তারিত। এটা জার্সি, চার দাঁত বয়স,
এটা চার দাঁত, দাঁতে চারটা, সাথে ষাঁড় বাছুর, দুধ দিব তেরো কেজি বর্তমানে, তেরো কেজি।
তেরো কেজি।
এটা পনেরো প্লাস করবে ভাই।
এটারও তো বাছুর ছোট, এটাও তো বাছুর ছোট,
হ্যাঁ বাছুর সব পনেরো প্লাস করবে এটা গুলো।
এটা পনেরো প্লাস করবে
হ্যাঁ যদি মেনটেন করতে পারে ভাই। আর যদি মেনটেন না করতে পারে, আমার এখানে তেরো কেন, আমার এখানে বিশ দেখে নিয়ে গেলে উনি দশও পাবে না।
যদি মেনটেন। হ্যাঁ আচ্ছা,
পরে এগুলা খামাখা এগুলা নিজে আমি ভাঙে দিলাম কেন জানেন, এগুলা আমাদের বদনাম হয়।
হুম,
যদি গরু যত্ন না করতে পারে তাহলে তো গরু দুধ দিবে না ভাই।
দিবে না।
আর যত্ন না করতে পারলে গরু নিয়েন না, আমি বলতেছি।
আচ্ছা,
খামাখা গরু কিনে টাকা নষ্ট করে কি লাভ?
তাহলে এটা গেল।
এই যে দেখেন জার্সি বোন, জার্সি হলে কি খালি হবে না, জার্সি চামড়াটা দেখতে হবে, যেখানেই টানেন সব ঠিক সব ঠিক, সব ঠিক লুজ।
আচ্ছা, যেখানেই টানে। আচ্ছা, তারপরে
আর গাভী গরুর চামড়াটা সবসময় লুজ দেখে নিতে হবে।
এটা, হ্যাঁ,
এটা বীজ দেওয়া আছে এক মাস প্লাস, বুঝছেন, এক মাস প্লাস বীজ দেওয়া আছে, কাট দিছে আমাকে।
বীজ দেওয়া ছিল।
এই যে দেখেন বাচ্চা দেখেন, এটা ফ্রিজিয়ান বাচ্চা, বকনা, জিপ টিপ সব সাদা।
আচ্ছা, ফ্রিজিয়ান কি বকনা। হুম
যদি ভাই পালতে পারে তাই অল্প দিয়েই মনে করেন দাঁড়া যাবে, যদি মানে।
হুম, অল্প মান,
আর যদি না মানে তাহলে কিছু করার নেই, কারো কিছু করার নেই।
কারো কিছু করার নাই যদি মানে।
হ্যাঁ এটার দাম একদম পানির দামে দিয়ে দেবো আজকে।
এটার এটার বয়স
এটার বয়স ছয় দাঁতে খেলেছে ভাই।
ছয় দাঁতে খিল।
হ্যাঁ দুধ আপাতত দিব দুই বেলা দশ কেজি।
আর দুধ কতটুকু দিবে? দুই বেলায় দশ কেজি।
হ্যাঁ এটা কিন্তু বাছুর এখন কিন্তু আটকা নাই,
আটকা নাই?
না আমাদের দহন করে নিচে, আমাদের একটু লেট হয়েছে না, দহন করে নিচে।
আচ্ছা, হুম হুম হুম,
আর ওগুলা এটা
চলছে।
এখানে আসে, আমি যেটা বললাম দশ কেজি,
হ্যাঁ,
যে দর্শক ভাই কিনবে উনি নিজের হাতে আসে সকাল বিকাল সকাল দহন করে নিয়ে যাবে, তিন বেলা, তিন বেলা দহন করে নিয়ে যাবে।
হুম, দহন করে নিয়ে যাবে তিন বেলা,
যদি দশ কেজি দুধ হয় গরু কিনবে, নাহলে কিনবে।
নাহলে কিনবে না।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, দাম আসেন, দাম।
দাম এটা দিব, দামাদামি ভাই চলবে না, এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, কোনো দামাদামি নেই, কোনো দামাদামি নেই, এক লক্ষ পঁয়ত্রিশ।
হুম, দামাদামি চলবে না। এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ। বাছুর হচ্ছে এটা।
বাছুর দেখেন, আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার এমনি দাম লাগে, গরুর দাম পঁচাশি নব্বই, বাছুরের দাম পঁয়তাল্লিশ পঞ্চাশ, দুধ ফ্রি।
হুম হুম, হ্যাঁ, দুধ ফ্রি। আচ্ছা গেল।
বুঝছে? গরুর বডিগুলো দেখেন, পাঞ্জাগুলো দেখছেন একবার ডবল মোটা মোটা।
তার মোটা মোটা এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, হুম,
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে এক লাখ সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর। হুম
ভাই দাম বেশি বেশি বললে হবে না, একটা করে যখন গ্রামে কিনতে যাবেন, যে কোনো জায়গায় কিনতে যাবেন, তখন বুঝতে পারবেন যে গরুর দাম কেমন।
হুম হুম, আচ্ছা,
আমরা একটা গরু বিশ হাজার লাভ করি না, আমার পাঁচ হাজার টাকা লাভ করতে হবে, পাঁচ হাজার টাকা লাভ করতে হবে, আমার পেট খায়, আমার লাভ ছাড়া গরু কিনে বিক্রি করবো ভাই, বুঝলেন?
আপনার প্যাড আছে, কর্মচারী আছে, খরচ আছে।
হ্যাঁ খরচ আছে, কর্মচারী আছে, খরচ আছে, কারেন্ট বিল আছে, এগুলো কত থেকে পাবো?
হুম,
আমার করতে হবে।
হুম, তাহলে এক লাখ সত্তর।
এক লাখ, এটা এক লাখ সত্তর হাজার।
আর এটা?
এটা যদি কোনো দর্শক ভাই না, এটা এক লাখ চল্লিশ হাজার টাকা দাম।
হুম, এক লাখ চল্লিশ
হ্যাঁ, ডেলিভারি দিব, যদি উনি বলে আরো চার পাঁচ দিন সাত আট দিন থাকে বা আমার এখানে থাকবে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
থাকবে, ঠিক, সমস্যা নেই।
আর দুধ এটা দহন করে আমি গ্যারেন্টি দিচ্ছি, বারো কেজি দুধ গ্যারেন্টি দিব, সকাল বিকাল বারো কেজি দুধ গ্যারেন্টি দিব।
হ্যাঁ, বারো কেজি দিবে। আচ্ছা ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven double three ওয়ান এইট নাইন থ্রি six three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল ভাই ভাই এগ্রো ফার্মে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।